এই গাড়ি গাড়ি
লাগিয়ে দিয়ে ওগুলোকে চার্জ করে সরিয়ে দিন না কেন?
হ্যালো,
গাড়ি ভাঙছে একটা পর একটা।
আমরা বের হতে দেবো না, আমাদের পঞ্চায়েত চাই, তারপরে আমরা বের হতে দেবো।
Udayan Guha কে এখান থেকে বেরোতে দেবেন না?
না,
হ্যাঁ,
কি করবেন?
আরে অন করা আছে, তোমাদের লাইভের প্রবলেম হচ্ছে, আমার অন করে দিয়েছি অনেক আগে। সেটা আমি কি করব? না করলে আমার কিছু করার নেই। কখন নিয়ে গেছে? দুপুর 1টার দিকে। কাকে নিয়ে গেছে? কাকে? পঞ্চায়েতের নাম কি? আচ্ছা আচ্ছা, তাকে তো উনি কি পঞ্চায়েতের প্রধান?
না, পঞ্চায়েত।
ও পঞ্চায়েতের সদস্য। সদস্য সদস্য। কোন গ্রাম পঞ্চায়েত? হ্যাঁ,
আরে আমি কানেক্ট কি করে করবো? আমার লাইব্রেরিটা পিঠে রয়েছে, ব্যাপারটা বোঝো, এখানে ঝামেলা হচ্ছে। তোমরা রিস্টার্ট মেরে নাও না।
কি করেছেন উনি? কি করেছেন?
থাকতে দেয় না, বিজেপির লোককে মারে আর বাড়ি বাড়ি আসে অত্যাচার করে, মানুষের থাকা যায় না, লুকিয়ে লুকিয়ে থাকা লাগে, ছেলে পুত্র স্বামী ঘুম বাড়ি পায় না রাত্রেবেলা করে। কেন পায় না? কেন পায় না?
হ্যাঁ বলুন।
টাকা মারিয়ে বিল্ডিং করে, কোনো বাড়ি ঘর পোড়া নাই, কোনো মার্ডার নেই, কিচ্ছু নেই। উদাও রাত্রি 2:30 3টার সময় লোকের বাড়ি ভাঙা করে পুলিশ প্রশাসন আসেনি।
না, আজকে কি হয়েছে? আজকে
এই ঘটনাকে কেন্দ্র
এই
পূর্ণ শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছিল, কিন্তু উনি আসাতে যতক্ষণ ছিল প্রায় 10 থেকে 15 মিনিট ছিল তো, এখানে গাড়ি ঘোড়া সব নিয়ে এসছে, ঠিক আছে। উনি আসাতে মানে এই জায়গাটা যে আছে না, একদম বিশৃঙ্খলা তৈরি, লোকজন জমায়েত হচ্ছে, ভোট আছে না, তারপর থেকে
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইতেছি পঞ্চায়েত, আমাদের এখানে পঞ্চায়েত চাই,
আমাদের পঞ্চায়েতটা চাই, আর কিছু চাই না। আর আমাদের স্বামী সন্তানকে নিয়ে গেছে, ওরা যেন সুসন্ধ্যায় বাড়িতে আসে।
গতকালকে
আমরা ক্যাচাল চাই না, অশান্তি চাই না।
কারা নিয়ে গেছে?
পুলিশ
পুলিশ নিয়ে গেছে।
হ্যাঁ, ওদের কাছে কোনো কেসের ওয়ারেন্টি নেই।
আর বাড়ি বাড়ি মনে করো বাড়ি বাড়ি পুলিশ যায়, বাড়ি বাড়ি পুলিশ যায়, বাড়ি বাড়ি পুলিশ যায়, বাড়ি পুলিশ দিয়ে পাঠায়, উদয়ন দিয়ে পাঠায়, নেতারা দিয়ে পাঠায়।
কেন
কেন বাড়ি টিকতে পারি না? কেন বাড়ি থাকতে পারি না? কেন?
কেন
বসে আছে
সব পাবলিক বলতেছে, আপনাদের পুলিশ প্রশাসন একদম দায়িত্ব দিচ্ছে
কজনকে তুলে নিয়ে গেছিল?
দিচ্ছে। আপনারা তো মিডিয়া সাংবাদিক লোক, যাদের নিয়ে আসছে পুলিশ প্রশাসন, তাদের তারা দেখুন ওনাকে কিভাবে দায়িত্ব
কতজন তোলা হয়েছে? কতজনকে
এখানে কজনকে গ্রেপ্তার করা হয়েছে?
আজকে একজনকে।
আজকে একজন।
পরশু দিন 5 জনকে নিয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছিল? কি কি হয়েছিল?
হ্যাঁ, ঘটনা কি, রাত্রিবেলা স্বামী সন্তান খাইয়ে ঘুমাইছে, তারপর রাত 2টার সময় এসে বাড়ির লোককে ডাইকে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে।
কি ঘটনাটা কি ঘটলো? কারা নিয়ে গেছে?
পুলিশে নিয়ে গেছে, উদয়নগড়ের লোক নিয়ে গেছে, তৃণমূলের লোক।
কতজনকে?
5 জনকে নিয়ে গেছে, আমার গ্রামের লোক।
কবে? কবে?
পরশুদিন রাত্রেবেলা নিয়ে গেছে। আজকে মাঠ থেকে পঞ্চায়েত, আমাদের হলো মহিলা পঞ্চায়েত বুলবুলি, ওনার হাজবেন্ড হলো নিরঞ্জন বর্মন, এখানে ছিল, এখান থেকে তুলে নিয়ে গেছে পুলিশে।
কোন দলের?
বিজেপি দল,
আচ্ছা,
তৃণমূলের ঘর আমাদেরকে অত্যাচার করে, বাড়িতে থাকতে দেয় না। আরো বলে মহিলা মেয়ে ছেলেদেরকে মানে যদূর যেতে মানে বাড়ি থাকতে দিবে না, মানে ধর্ষণ করবে, অশান্তি করবে,
কি করবে?
হ্যাঁ,
কি কি করে?
মোবাইল পেঁচাও, মোবাইল পেঁচাও।
গাড়ি পোড়া দিবে, আর বাড়ি থাকতে দিবে না। আমরা তো অশান্তি চাই না।
মহিলারা বিক্ষোভ দেখানোর জন্য এগিয়ে যাচ্ছেন সামনে।
গুন্ডামি করে হয়।
পেছনে দেখেন এবার ডান্ডাটা আছে, পেছনে আমার ডান্ডাটা আছে,
কত আসি খেয়ে গেল আমার ঘরে।
পাচ্ছ? পাচ্ছ? ওই উদয়নদা বসে আছে দেখো।
আপনি তো মন্ত্রী, সার্বিকভাবে আপনি এদেরও জনপ্রতিনিধি,
আমি এদের তো, এরা তো ওয়ান সাইডেড, ওরা বিজেপির পক্ষ হয়ে বলছে।
বলা হচ্ছে যে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, আপনি এসে অশান্তি করছেন। আপনি
শান্তিপূর্ণ, আমি তো কোথায়, আমি তো এখানে সকালেও এখানে বসেছিলাম, এখনো এখানে বসে আছি। অশান্তির তো কোনো কারণ ঘটেনি। হ্যালো, নিয়ে এসে যে এলে তাহলে তখন ইয়ে করো, জানে যে আমি আসবো আবার।
এটা কারা সাজিয়ে আনলো?
বিজেপির পঞ্চায়েতকে ধরেছে,
দেখো এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে এই মুহূর্তে। মহিলারা ঘিরে ধরে নন্দ উদয়নদা, উদয়নদা আপনি বাইট দিচ্ছে, বাইট নেন। পঞ্চায়েত সদস্যের হাজবেন্ডকে গ্রেফতার করছে পুলিশ। এই গাড়ি গাড়ি
লাঠি দিয়ে ওগুলোকে চার্জ করে সরিয়ে দিন না কেন?
হ্যালো,
গাড়ি ভাঙছে একের পর একটা।
কি মারছে
আমরা বের হতে দেবো না, আমাদের পঞ্চায়েতকে চাই, তারপরে আমরা বের হতে দেবো না।
উদয়ন গুহকে এখান থেকে বেরোতে দেবেন না? হ্যাঁ, আপনারা কেন বিক্ষোভ দেখাচ্ছেন? কেন বিক্ষোভ দেখাচ্ছেন?
অশান্তি চাই না।
না, আপনারা কি বলছেন?
বিক্ষোভ কেন দেখাচ্ছেন? আপনাদের দাবি
Udayan Guha আপনাদের পঞ্চায়েতের সদস্যকে গ্রেপ্তার করিয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, উনি করেছে, উনি তো সাদা।
কিন্তু উনি তো বলছেন উনি করাননি।